মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ও বাণিজ্য নীতির কারণে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বিশ্ব অর্থনীতি। এর মধ্যেই বৈদেশিক বাণিজ্যের রেকর্ড গড়েছে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশটি বাণিজ্য বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে তিন দশমিক আট ট্রিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। বিপরীতে একই সময়ে আমদানি হয়েছে দুই দশমিক ছয় ট্রিলিয়ন ডলারের পণ্য। অর্থাৎ বাণিজ্য উদ্বৃত্ত ছিল এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের। এর মাধ্যমে প্রথমবারের মতো ট্রিলিয়ন ডলার উদ্বৃত্তের রেকর্ড গড়েছে বেইজিং। দুই হাজার চব্বিশ সালে চীনের বাণিজ্য উদ্বৃত্ত ছিল নয়শো তিরানব্বই বিলিয়ন ডলার। সরকারি পরিসংখ্যানে অনেকটাই স্পষ্ট, ট্রাম্পের শুল্ক কোনোভাবেই বাধা হতে পারেনি চীনের বৈদেশিক বাণিজ্যে। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের দ্বিপক্ষীয় বাণিজ্য কিছুটা কমেছে, তবে দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকায় বিক্রি বেড়েছে চীনা পণ্যের। বাজার সংশ্লিষ্টদের মতে, আবাসন খাতের সংকট ও ঋণের চাপে আছে চীন। ফলে নতুন বিনিয়োগে অনীহা দেখাচ্ছেন দেশটির ব্যবসায়ীরা। জনসাধারণও খরচের ক্ষেত্রে সতর্ক আচরণ করছেন। তা সত্ত্বেও আমদানি বেড়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। বিপরীতে দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশে বাজার সম্প্রসারণই বৈদেশিক বাণিজ্যে চীনকে এগিয়ে রেখেছে। চীনের কাস্টমসের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে মাসিক হিসাবে সাতবার শত বিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত ছিল। চীনের কাস্টমসের ডেপুটি ডিরেক্টর ওয়াং জুন বলেন, বিশ্ব বাণিজ্যে বড় ধরনের পরিবর্তন ও নানা চ্যালেঞ্জের মধ্যেও পরিশ্রমের সুফল মিলেছে। পরিসংখ্যানগুলো সেই তথ্যের প্রমাণ। আমাদের গ্রিন টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। যদিও চীনের জন্য আন্তর্জাতিক বাজার এখনও শঙ্কামুক্ত নয়। সম্প্রতি অনেক দেশই অভিযোগ তুলেছে, সস্তা চীনা পণ্যে ভরে যাচ্ছে বাজার। এর সঙ্গে প্রতিযোগিতা করা দেশীয় কোম্পানিগুলোর জন্য কঠিন হয়ে পড়ছে।